আসসালামু আলাইকুম। HSC রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো এখানে কিন্তু অনেকেই তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পায়নি। দেখাচ্ছে ভালো পরীক্ষা দিয়েছিল কিন্তু দুই এক সাবজেক্টে ফেল এসেছে বা তাদের যে কাঙ্ক্ষিত যে রেজাল্ট তারা সেই রেজাল্টটি পায়নি। তো আপনার যদি এমন হয়ে থাকে যে আপনি খুব ভালো পরীক্ষা দিয়েছিলেন, দুই এক সাবজেক্টে ফেল এসেছে বা আপনার যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেই রেজাল্ট পাননি, তো আপনি চাইলে কিন্তু খুব সহজেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো আপনি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন, কত টাকা খরচ পড়বে এবং কিভাবে আবেদন করবেন, আজকের এই ভিডিওতে এই টোটাল প্রসেসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো মূল ভিডিও যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এবারের বোর্ড চ্যালেঞ্জ কিন্তু অন্য সকল বারের থেকে আলাদা, কারণ অন্যবার কিন্তু আমাদের টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করা লাগতো এবং সেখান থেকে SMS করে আমাদের বোর্ড চ্যালেঞ্জ করা লাগতো, কিন্তু এবার অনলাইনে আবেদন করা লাগবে। এবং সব থেকে বড় যে সুখবর সেটা হলো আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। নগদ, বিকাশ, রকেট উপায়ের মাধ্যমেও কিন্তু এই পেমেন্টটি করতে পারবেন। তো কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং কত টাকা খরচ পড়বে এই টোটাল প্রসেসটি আমি বিস্তারিত বলবো। তো সরকার কিন্তু এবার প্রথমবারের মতো একটি ওয়েবসাইট নিয়ে আসে, যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে আবেদন করে আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে এবং এই অনলাইনেই কিন্তু আপনাকে ফি পেমেন্ট করতে হবে। তো এরপরে আসি বোর্ড চ্যালেঞ্জের জন্য আপনার কত টাকা ফি জমা দিতে হবে। তো প্রতি সাবজেক্ট প্রতি আপনাকে 150 টাকা ফি জমা দিতে হবে। বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম, কারণ বাংলাতে দুইটি পত্র থাকে এবং ইংলিশের দুইটি পত্র থাকে। তো যে সাবজেক্টে দুইটি পত্র থাকে সেই সাবজেক্ট অর্থাৎ বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে 300 টাকা করে পেমেন্ট করতে হবে এবং বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের জন্য প্রতিটা সাবজেক্ট প্রতি আপনাকে 150 টাকা করে ফি পেমেন্ট করতে হবে। তো এরপরে আসি অনলাইনে কিভাবে আবেদন করতে হবে। তো সরকার কিন্তু এই প্রথমবারের মতো একটি ওয়েবসাইট নিয়ে আসছে, যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইটে এখনো কাজ শুরু হয়নি। আপনারা সবাই জানেন যে রেজাল্ট প্রকাশিত হওয়ার পর থেকেই কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জ করা যায়। তো বোর্ড চ্যালেঞ্জ যখন শুরু হবে তখন কিন্তু এই ওয়েবসাইটের কার্যক্রম শুরু হবে। তো যখন এই ওয়েবসাইটের কার্যক্রম শুরু হবে তখন এই রিলেটেড বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসবো, সেখান থেকে আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। তো প্রাথমিক পর্যায়ে আপনাকে এখানে আপনার ব্যক্তিগত কিছু তথ্য দিতে হতে পারে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে প্রথম ধাপ আপনাকে পূরণ করতে হবে। তার পরবর্তী ধাপে যে আপনি কোন কোন সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করবেন সেটা সিলেক্ট করে দিতে হবে। তার পরের ধাপে যে আপনাকে অনলাইনে ফি পেমেন্ট করতে হবে। এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিন্তু আপনি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত করতে পারবেন এবং ফি দিতে পারবেন বিকাশ, নগদ, রকেট, সোনালী ই সেবা এবং সোনালী ওয়েবসাইটের মাধ্যমে।
তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, এই ওয়েবসাইটটাতে প্রবেশ করতে হবে। তো এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। তো এখান থেকে সর্বপ্রথম যে কাজটি করবেন, সর্বপ্রথম বোর্ড সিলেক্ট করে দিবেন, তারপর রোল নাম্বার দিবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তার নিচে পরীক্ষার ধরন আছে, তো সেখান থেকে HSC select করে দিবেন এবং পাশের বছরের জায়গা থেকে 2025 সাল সিলেক্ট করে দিবেন। তারপর তার নিচে দেখেন আছে জমা দিন, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। তো এখান থেকে আপনার ফোন নাম্বারটি দিবেন। যে ফোন নাম্বারটি দিবেন সেই ফোন নাম্বারেই কিন্তু SMS এর মাধ্যমে আপনার ফলাফল পাঠানো হবে। তো এখানে ফোন নাম্বার দেওয়ার পর নিচে দেখেন জমা দিন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন অপশন আসবে। তো এখান থেকে আপনার কিন্তু মার্কশিট সহ প্রতিটা সাবজেক্ট দেখতে পারবেন। তো আপনি যে সাবজেক্টগুলোর জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে চান, এখান থেকে দেখেন পাশেই আছে নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। তো সাবজেক্ট নির্বাচন করার পর আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। তো এখান থেকে ফি প্রদান করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। তো এখান থেকে জমা দিন, এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। তো এখান থেকে জমা দিলেই আপনার কিন্তু আবেদনটা হয়ে যাবে। তো তারপর SMS এর মাধ্যমে কিন্তু আপনার ফলাফল জানিয়ে দেওয়া হবে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো যদি আপনার এমন কোনো সমস্যা থেকে থাকে যে আপনার ফেল করার কথা ছিল না কিন্তু ফেল এসেছে, বা দেখাচ্ছে যে রেজাল্ট এসেছে তার থেকেও ভালো রেজাল্ট আসার কথা ছিল, তাহলে কিন্তু আপনি এই বোর্ড চ্যালেঞ্জটি করতে পারেন। তো বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার সময় কিন্তু অনেক সতর্কতার সাথে খুব ভালোভাবে এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।